দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। খবরাখবর পেজের নতুন একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা বৃহত্তম অরণখোলা পশুরহাটায়। প্রতি সপ্তাহে এই হাটে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে আপনাদেরকে বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভীগুলো আছে সেই গাভীগুলো দেখাবো। এই হাটে প্রচুর রিজনেবল দামে, এক কথায় পানির দামে বিক্রি হয় গাভীগুলো। অনেকেই এই তথ্যটা জানেন না, সেই তথ্যটা আজকে আপনাদেরকে কেমন দামে বিক্রি হয় সেগুলো জানাবো। আর এগুলো জাতমান বয় বিস্তারিত তথ্য ব্যাপারীদের সাথে কথা বলে দামটা জানাবো। আর এই হাটটি বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। আর এই হাটের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা। তো কথা বলি ব্যাপারীদের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ব্যবসার যে কেমন চলতেছে?
জি আল্লাহ।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশে আমার বাড়ি।
তো প্রতি সপ্তাহে তো অরণখোলা হাটে চলে আসি ভাই, প্রতি সপ্তাহে আপনার কাছে চলে আসি। আপনার কাছে তো খুবই রিজনেবল প্রাইসে গরুগুলো থাকে, বাচ্চা ছাড়া দুধের রানিং।
জি, বাচ্চা ছাড়া দুধের রানিং গাভী আছে, দুধ আছে, পাবে আমার কাছে আসলে, এখানে আসলে পাবে।
আজকে কতগুলো আছে দুধের গাভী, বাচ্চা ছাড়া গাভী, প্রেগনেন্ট সবই ইনশাল্লাহ থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ আসলে আমাদের এখানে আসলে পাবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, এবং এবং পাবে খুব রিজনেবল প্রাইসে পাবে।
মঙ্গলবারে চলে আসছে। আর প্রতি সপ্তাহে আপনাকে হাটে আসলে পেয়ে যাবে। রিপোর্ট ভাই ঢুকা বা স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করে আসবে, কোনো সমস্যা নাই।
তো আজকে কতগুলো দেখাবেন ভাই?
আজকে বেশি দেখাবো না, পাঁচ ছয়টা দেখাবো। দেখালে তো অনেক দেখানো যায়, আসলে ওইভাবে তো দেখানো সম্ভব না। এগুলো আসলে দর্শকের উদ্দেশ্যে যে আমাদের এখানে এই কোয়ালিটির গরু এত কম দামে এত রেটে পাওয়া যায়, আপনারা আসতে হবে, এটাই আসলে মূল উদ্দেশ্য প্রোগ্রামটা দেওয়ার।
এটা দর্শকদের তথ্যটা দেওয়া যে এই দামে এখানে পাওয়া যাচ্ছে, এটাই মেন তথ্য।
হ্যাঁ
আপনারা এসে দেখে শুনে কিনবেন।
জি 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 অবশ্যই, হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড।
তো গরুগুলো দেখাই ভাই।
জি অবশ্যই।
ভাই ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে, খুবই কোয়ালিটি এবং খুবই জাত, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত ভাই?
এটা বয়স হচ্ছে আট দাঁত।
আট দাঁত মাশাআল্লাহ।
দর্শক ভাইদের মিথ্যা কথা বলে আমার লাভ নেই।
দর্শক দেখতে পাচ্ছেন রানিং দুধ হচ্ছে ভাই,
উলানটা দেখান দর্শক ভাইদের। রানিং মনে করেন দশ লিটার দুধ আছে রানিং দশ।
দশ লিটার রানিং দুধ আছে মাশাআল্লাহ।
এই যে উলান দেখতেছেন না, কঞ্চি কঞ্চি বাট, সাত মানে অনেক সাত,
দর্শক অনেক অনেক সাদা আছে তো ভাই। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সবগুলো সুস্থ সবল আছে।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল, কোনো প্রবলেম কোনো।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চারটা নিপেল খুবই কুলচি নিপেল এক কথায় মাশাআল্লাহ। দর্শক এই পাশ থেকে দেখতে পাচ্ছেন দুধ পাবে দুই বেলা দিয়ে দশ লিটার মাশাআল্লাহ। দাম কেমন ভাই এটার?
এটার দাম আমি রাখছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ। দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
জি হালকা দর দাম করে নিতে। জি
এটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই ভাই।
জি অবশ্যই।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আরেকটা হাতি বাটির গাভী নিয়ে আসছিল মাশাআল্লাহ। গায়ে হালকা কিন্তু অনেক লম্বা চড়া।
অনেক লম্বা, অনেক বড়, অনেক বিগ সাইজ, ঠিক আছে।
বয়স কয় দাঁত?
এটার বয়স আছে আট দাঁত।
আট দাঁত মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। বাজারটাও তো অনেক ভারী বাজার ভাই।
মাজা অনেক ভারী এবং উলানটা দেখা হবে।
রানিং দুধ আছে ভাই?
হ্যাঁ রানিং দুধ আছে, রানিং আট দশ দুধ দুধ আছে।
রানিং কেমন দুধ পাচ্ছেন? আট আট দশশো দুধ পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
জাত মান কোয়ালিটি খুব একশোতে একশো, ঠিক আছে, কোনো রকম
একশোতে একশো।
আর এক একটা যদি বীজ ধরাতে পারে তো মাশাআল্লাহ।
এই চামচা দেখতে হবে, একটা বীজ ধরাতে পারে তো মাশাআল্লাহ, তার কোনো কথাই নাই, ঠিক আছে। একটা বাচ্চা পাবে, ঠিক আছে, দুধ তো রানিং বেশি পাবে। আর এগুলো বীজ ধরাতে হবে, একটু খাওয়াইলে ভালো মন্দ খাওয়াইলেই হবে, কোনো প্রবলেম নেই।
এটা এটা দাম কেমন ভাই?
এটা আমি দাম রাখছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন।
জি, দরদাম করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে। তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার তিন আর চার দুটা একসাথে জোড়ায় দেখাচ্ছি ভাই মাশাআল্লাহ। কি জাতের ভাই এই দুটা? এই দুটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। আর দর্শক ভাড়া তো চিনে, এগুলো তো না চেনার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এগুলো দেখুক, জাস্টিফাই করে যাচাই বাছাই করে তারপরে কোনো প্রবলেম নাই। হ্যাঁ, এর বয়স আছে চার দাঁত ছয় দাঁত করে বয়স আছে।
বয়স কয় দাঁত করে? চার দাঁত, ছয় দাঁত।
হ্যাঁ, রানিং দুধ আছে আট লিটার দশ লিটার।
দুই দুইটার রানিং দুধ আছে চার থেকে
হ্যাঁ, আট লিটার দশ লিটার করে যে দুধ আছে, ঠিক আছে।
আট লিটার দশ লিটার।
হ্যাঁ, চামড়া দেখতে হবে, এই যে চামড়া, দুধের গরু হলে মানে দেখুন কঞ্চি কঞ্চি বাট, বাটগুলো কত বড় বড়, এগুলো দেখুক আগে দর্শকরা, তারপরে গরু ক্রয় করুক। হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তিনটি গরুর পাঁচ রাখি একশোতে একশো।
দুইটা আবার প্যাকেজের দাম চাচ্ছেন কেমন?
দুটা গরু প্যাকেজের দাম রাখছি মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ। এরপরে দরদামের সুযোগ আছে।
এরপরেও কিছুটা অনার করা যাবে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই।
দুই লক্ষ তিরিশ হলে এই দুইটা গরু পেয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, গরুটা পেয়ে যাবে।
আর এই গরুতে একটা বীজ ধরাতে পারলে খুবই ভালো একটা আউটপুট পাবে দর্শকেরা, এক একটা বেচবে দুইশোর মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ, বীজ হতে পারলে তো দুইশো দুইশোর উপরে, আড়াইশো। হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো চার নাম্বার, তো এই দুইটা সাইড করে দিবে, পাশের গুলো দেখাই। শেষ পর্যায়ে ভাই আরেকটা সুন্দর গাভী আছে মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল।
একসাথে খুবই কোয়ালিটি, খুবই পার্সেন্টেজের জিনিস, ঠিক আছে।
কি জাতের ভাই এটা?
এই যে দেখো, চার দাঁত বলে।
চার দাঁত, হলস্টাইন ফ্রিজিয়ান, সম্পূর্ণ সুস্থ সবল ভাই
হ্যাঁ, চার দাঁত। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান, সম্পূর্ণ সুস্থ।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক দুধ আছে কেমন ভাই?
এরা দুশো দশ লিটার, ঠিক আছে, দশ লিটার দুধ আছে।
দশ লিটার।
এর চামচা দেখতে হবে, এই যে এরকম চামচা দেখে তারপরে গরু নিবে দর্শক ভাইরা, তাহলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে।
দেখতে পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এটার দাম কেমন ভাই?
এটা আমি দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। দরদামের সুযোগ আছে, এরপরে দরদাম করে দিবে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, এরপরে দরদাম করে নিতে পারার কোনো প্রবলেম নাই, ঠিক আছে। দর্শক ভাইরা দেখুক বুঝুক, তারপরে আমার থেকে মাল নেই, কোনো সমস্যা।
আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ, আজকে এ পর্যন্ত।
এই গাভীগুলো যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমার থেকে মালগুলো নিতে পারবে, ঠিক আছে।
স্ক্রিন নাম্বার ফোন দিলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে এবং দর্শক ভাই আইসি যাচাই বাছাই করে মালগুলো নিয়ে যাবে, সব থেকে বেটার আমি মনে করি।
প্রতি মঙ্গলবার হাটে আসলে আপনাকে পাবে ইনশাল্লাহ,
হ্যাঁ, এবং দুধ যদি দর্শক ভাই চায় আমি একদিন থাকি মাইপে নেবো, তাও দিতে পারবো, কোনো প্রবলেম নাই, দুধ দহন করে নিতে পারবে।
দহন করে নিতে পারবে। আচ্ছা ভাই, সবাই দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।